হাই গাইজ, আমি এখন দাদপুর একটা ভয়ানক বাগান এটা, এখানে আমি ঢুকবো। সবাই বলে এখানে ভয় আছে, আসলে কি আছে কিনা সেটা দেখার জন্য। তো আমরা এখন সামনে মসজিদ, যেহেতু এটা ভালো একটা জায়গা, তারপর দেখা যাক ভিতরে কি চলে না চলে দেখবো, ঠিক আছে? গাইজ, আমরা এখন চলে আসছি সেই বাগানের ভিতরে, ঠিক আছে? এখন দেখতে পাচ্ছেন কি ঘন জঙ্গল, এই সরু পথ ধরে ভিতরে যাবো আমরা। ক্যামেরা ঘুরান, এদিকে আসেন, আমার সাথে আসেন। আসলে আমার ভয়ে গাওটা শিউরে যাচ্ছে, কারণ আমি আগে শুনছি, কখনো দেখি নাই। আসলে কি আছে এখানে, কি ঘন জঙ্গল দেখতেই পাচ্ছেন। আচ্ছা, আপনি একটু এই সাইড দিয়ে ভিডিও করেন, এই সাইডে আসেন, এই সাইডে আসেন। আচ্ছা, ওইটা কি দেখা যায়? আপনি কি কিছু দেখছেন?
হ্যাঁ, দেখা যাচ্ছে তো।
সাদা করে না?
হুম।
সাদা করে। আচ্ছা, আমরা এই দিক দিয়ে যাবো, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। কাছে যাওয়া যাবে না, কাছে যাওয়া যাবে না, ঠিক আছে? দেখা যাচ্ছে না?
হুম।
কি দেখা যায় এটা?
দেখা যাচ্ছে তো সাদা কাপড়।
আপনি সরে আসেন, ক্যামেরাটা এদিকে আসেন, এদিকে আসেন। আসলে আমাদের এতটা কাছে থাকা ঠিক না, একটু পিছান পিছান, এতটা কাছে থাকা ঠিক না আমাদের। আসলে ভয় লাগতেছে। শব্দটা কি শুনছেন আপনি?
গুম ঘুম যাচ্ছে কিভাবে?
আপনি শব্দটা শুনছেন?
হ্যাঁ, শব্দ শোনা যাচ্ছে।
সরেন সরেন সরেন, এতটা কাছে যাওয়া যাবে না। শব্দটা, আচ্ছা ক্যামেরাটা অফ করেন তো।
অনেক শব্দ।
কিছু কি দেখা যায়?
হ্যাঁ, দেখা যাচ্ছে দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে, তাই না? এই পিছন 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 পিছন, সে কিন্তু আমাদের দিকে আগাচ্ছে, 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 পিছন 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 পিছন, সে আমাদের দিকে আগাচ্ছে, এখন সে আগাচ্ছে, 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 আগাচ্ছে। দেখতেই পাচ্ছেন এইখানেই ছিল। দেখেন তো কি ব্যাপার, কোথায় গেল, কোথায় গেল?
চোখের পলক হারাই গেল।
চোখের পলকে কোথায় গেল বুঝলাম না বিষয়টা, গেল কোথায়?
ভালো ভালোভাবে চারপাশে দেখতে হবে।
তো ক্যামেরাটা ফোকাস দেন তো এদিকে। ওই যে অবশ্যই দেখা যাচ্ছে না?
ওই ওই যে হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। কিভাবে সম্ভব? এতটা কাছ থেকে দেখলাম। ভিতর যাওয়া যাবে, ভিতর যাওয়া যাবে, ভিতর যাওয়া। এদিকে আসেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন? সরেন, সরেন, সরেন।
গুম গাচ্ছে, গুম গাচ্ছে।
একটা জিনিস কি জানেন, আমাদের এখানে থাকা যাবে না। আমাদের সামনে একটা মসজিদ দেখছিলাম আমরা, মসজিদে বোর্ড, আমাদের ওই রোড দিয়ে চলে যেতে হবে, ঠিক আছে?
হুম। হ্যাঁ,
আমাদের এদিকে থাকা যাবে না, থাকা যাবে না, থাকা যাবে না।
ওটাই ওটাই ভালো।
এদিকে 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 আসেন, এদিকে আসেন, সরু পথে এদিকে বেরিয়ে যান, এদিকে বেরিয়ে যান, বেরিয়ে যান। ভঙ্গি ভঙ্গি দেখছেন?
শব্দ শোনা যাচ্ছে।
হ্যাঁ, আসলে এখন কথা হচ্ছে যে গাইজ, আমরা এখন আর থাকতে পারবো না। অনেক জীবনের রিস্ক নিয়ে আমরা আপনাদেরকে দেখালাম, আসলে যে এগুলো যে হয় সেটা প্রমাণ পেলেন। আমরা এখন আর থাকতেছি না, ঠিক আছে? আমরা এখন চলে যাবো, কারণ জানের ভয় সবারই আছে। এই অবধি আমাদের বলক পিছিয়ে থাকলে আবার বলক হবে। আমরা যাচ্ছি, আমরা যাওয়ার পথে, ঠিক আছে? চলে যাচ্ছি এখন। এই কিছু।